Pakistan আছে পাকিস্তানে, জঙ্গিরা আছে জঙ্গিদের জায়গাতে। আর্মি যারা রয়েছেন তাদের ছেলে মেয়েদের কাছে ফোন যাচ্ছে, ফোনের অডিও শোনাবো আমরা আপনাদের।
अकाउंटेंट विनय गुप्ता बात कर रहा हूँ इधर से APS Bathinda से। आप हमारे स्टूडेंट रहे हैं, तो आपके पापा से कल राधे श्याम शर्मा जी से मेरा वार्तालाप हुआ था, तो शायद उन्होंने मे भी आपको बताया भी होगा ना। साथ में आपका सिक्योरिटी फीस आपने डिपॉजिट करवाए थे 5000 रुपीज ना, तो वो आपके रीकूप नहीं हो सके थे क्योंकि हमारे पास है, तो आप फिर पास आउट होकर निकल गए थे ना आप
हाँ जी।
আসলে ফোন করছেন ISI অফিসাররা, ফোন করছে ISI অফিসাররা, ভারতীয় পরিচয় দিয়ে ফোন করছে
इधर। हाँ जी, तो अभी वो आपकी अमाउंट जो थी वो किस नंबर पे आपने डीजी कैम पे किस नंबर पे डाला हुआ था उसमें?
मैं इसी फादर के नंबर पे डाला हुआ था।
এবং সেনার সন্তানদের কাছে জানতে চাইছে হোয়ার অ্যাবাউটস, কোথায়, কোন রেজিমেন্টে রয়েছে,
तो अभी मुझे बताइए कि आपने इधर बठिंडा से, अभी आप बठिंडा में ही है, इधर ही स्टेशन पे ही है?
नहीं, बठिंडा स्टेशन से बाहर रहता हूँ मैं अभी।
কোথায় পোস্টিং রয়েছে, সেই সব কিছু ইনফরমেশন তথ্য জানতে চাইছে।
पापा रिटायर होने वाले हैं तो बाहर चले गए हम लोग।
আর সেই জন্য ফোন করছে তাদের সন্তানদের, সেনার সন্তানদের।
अच्छा, इधर से क्वार्टर छोड़ दिया आपने। पहले तो आप लोग जो मेरे पास एड्रेस था इधर करण सिंह लाइन में रहते थे ना, MES colony में।
এবং আসলে ISI অফিসার, অথচ ভারতীয় পরিচয় দিয়ে ফোন করে সেনার গতিবিধি জানতে চাইছে।
हाँ, तो वो उधर से रिटायर होने वाले हैं ना, तो उन्होंने क्वार्टर अभी चेंज करवा दिया, तो हम लोग बाहर रहते हैं अभी।
तो अभी मुझे ये बताइए कि आपके जो क्लास फेलोज हैं साथ के, इनका कुछ ना अभी इनसे वार्तालाप नहीं है, इनके पापा से हो पा रहा कुछ?
22 তারিখ দুপুর 2:15, অর্থাৎ ঠিক এক সপ্তাহ আগে বৈসারান ভ্যালিতে গুলি চালিয়ে মেরে ফেলা হয় 26 জনকে, তাদের মধ্যে থেকে 25 জন পর্যটক। কিন্তু ঘটনা কি 22 তারিখ ঘটার কথা ছিল? তার আগে ঘটার কথা ছিল না তো? কারণ যে জঙ্গিদের এখনো পর্যন্ত খুঁজে চলা হচ্ছে ওই ঘটনার জন্য, সেই জঙ্গিদের ছবি তো তার আগে দেখা গেছে 18 তারিখ, এবং সেটাও বেতাব ভ্যালিতে। দেখুন যেমন পর্যটকরা যায় এবং রিল বানায়, দেখুন রিল বানাচ্ছিল সে সময় পিছনে এই দুজন কারা? এই দুজন সেই জঙ্গিরা যাদের এখনো পর্যন্ত আর্মি খুঁজছে, এখনো পর্যন্ত আর্মি খুঁজছে যাদের। এই জঙ্গিরা এখানে কি করছে, 18 তারিখ কি করছে? তাহলে কি প্ল্যান ছিল বেতাব ভ্যালিতে? বেতাব ভ্যালিতে যদি প্ল্যান থাকে, বেতাব ভ্যালিতে তারা কোনো রকম নাশকতা না চালিয়ে কেন বৈসারানে চলে গেল? মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে একদম গ্রাউন্ড জিরো থেকে, পেহেলগাঁও থেকে। মৈত্রেয়ী, গোয়েন্দারা কি মনে করছেন, কেন বেতাব ভ্যালি নয়, কেন বৈসারান ভ্যালি বেছে নিল?
দেখো, গোয়েন্দাদের প্রাথমিক যেটা অনুমান সেটা হচ্ছে এই জঙ্গিরা তারা যে পেহেলগাঁওয়ের আশেপাশে যে সমস্ত টুরিস্ট স্পট গুলো রয়েছে প্রত্যেকটাতেই তারা রেইকি করেছিল এবং এই 18 তারিখের যে ভিডিও সামনে আসছে সেটা সম্ভাব্য কোনো রেইকির ভিডিও। এবং এখানে যে দুজন জঙ্গিকে দেখা যাচ্ছে তাদের কিন্তু ইতিমধ্যেই ছবি প্রকাশ হয়েছে, এই রিলে যে দুজন জঙ্গির ছবি দেখা যাচ্ছে। এবং যেটা মনে করছেন গোয়েন্দারা যে এই জঙ্গিরা তারা বিভিন্ন যে টুরিস্ট স্পট রয়েছে সেখানে রেকি করেছিল এবং রেকি করার পর তারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিল যে কোথায় মানুষের ভিড় সব থেকে বেশি হচ্ছে, কোথায় আঘাত হানলে সব থেকে বেশি ক্ষয়ক্ষতি করার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়টা তারা অ্যাসেস করে এবং সেই অ্যাসেস করার
রাইট, মৈত্রেয়ী সঙ্গে থাকো, মৈত্রেয়ী সঙ্গে থাকো। সেজন্য বেতাব ভ্যালি নয়, এই আসিফ ফৌজি আর তার সাগরেদরা বেছে নেয় বৈসারান ভ্যালি। কিন্তু বৈসারান ভ্যালিতে অ্যাটাক হলো 22 তারিখ। 22 তারিখে কি অ্যাটাক হওয়ার কথা ছিল? না না, 21 তারিখ এক পর্যটক যখন বৈসারান ভ্যালিতে শুনলে গেলেন, তিনি কি শুনে এসেছিলেন শুনুন।
जिस दिन मैं ऊपर मतलब 21 तारीख को अब मैं घोड़ा लेके ऊपर गया था और मैगी के स्टॉल पे जब मैं रुका था तो मुझे कुछ लोगों ने, वहाँ पे 3-4 लोग आए थे, 5-6 लोग, उसमें से एक व्यक्ति ने मुझे पूछा था कि आप कश्मीरी हो क्या, हिंदू हो क्या, आप यही यहाँ के नहीं लगते। मैंने उनको बताया था कि नहीं, मैं यही का हूँ। और उसके बाद उनमें ऐसे मतलब वो बात चल रही थी कि आज यहाँ पे भीड़ बहुत कम है, ऐसा वो बोलकर वहां से निकल गए। और वहां पे नेटवर्क नहीं था तो मैंने वो मैगी वाले का नंबर लिया था और वो नीचे आके मैंने उनको पेमेंट किया। दूसरे दिन जब वहां पे हल्ला हुआ और उसके 1-2 दिन बाद जब उसके स्केचेस रिलीज हुए तो मैंने मेरे पिताजी को बताया कि इन्होंने जो एजेंसीज ने जो स्केचेस रिलीज किए उसमें से एक इंसान जो है उसने मुझसे वहां पे बात की थी। तो मेरे पिताजी ने मुझे बताया कि हमने इसको रिपोर्ट करना चाहिए, इसलिए हमने ईमेल से एनआईए को इसकी इंफॉर्मेशन दी है।
তার মানে 21 তারিখ হামলার ছক ছিল, কিন্তু সেদিন সেরকম ক্ষয়ক্ষতি করা যাবে না, কারণ বেশি পর্যটক নেই, আরো বেশি পর্যটক মারতে হবে। তাই 21 তারিখের বদলে 22 তারিখ, বেতাব ভ্যালির বদলে বৈসারান, বৈসারানে 21 তারিখের বদলে 22 তারিখ, অর্থাৎ প্ল্যান বি। আর প্ল্যান বি যে কাজ করছে, প্ল্যান এতে যে কাজ করা হচ্ছে না, তা আরো একজন পর্যটকের মুখে আমরা কিছুদিন আগেই শুনেছিলাম। শুনুন,
वो दोनों बीच में हमको मिले, हम लोगों को लगा वो खच्चर वाले हैं। मैं उसके पास फोन आ गया, उसका फोन यहाँ पे लगा हुआ था पैर पे, इतना बड़ा। हाँ, वो फोन से बात करता है, फोन लिया है ऐसे, फोन से बात करता है, हेलो, तो वो फिर वो बात ही कर रहा है, बोलता है 35, वो ब्रेक फेल नहीं हो पाया, वो प्लान बी 35 बंदूकें मैं भिजवा दिया हूँ घाटी और बॉक्स पूरा भेज दिया हूँ, ऐसे करके। तो और ज्यादा डाउट हुआ हम लोगों को।
প্ল্যান এ সফল হবে না, তাই প্ল্যান বি। 18 তারিখ থেকে 22 তারিখ। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে ফোনে পেহেলগাঁও থেকে। মৈত্রেয়ী, 18, 19, 20, 21, 22 এতগুলো দিন ওই এলাকাতেই জঙ্গিরা রয়ে গেল। বারবার পর্যটকরা কখনো তাদের দেখছেন, পর্যটকদের ভিডিওর পিছনে ধরা পড়ে যাচ্ছেন।
নিরাপত্তার গাফিলতির প্রশ্ন প্রথম থেকেই আসছিল, কিন্তু এবার প্রশ্ন আসছে যে এই কদিনেও চিহ্নিত করা গেল না যে এরা লোকাল নয়, এরা এলাকার কেউ নয়, এবং লোকাল ইন্টেলিজেন্স পুরোপুরি ফেল করলো যে কেউ খবরও দিল না যে বাইরে থেকে কয়েকজন এসে এখানে কথা বলছেন, পর্যটকদের কাছে জানতে চাইছেন, তাদের ধর্ম জানতে চাইছেন।
একেবারেই দেখো, এই প্রশ্নটাই কিন্তু বারবার করে উঠে আসছে যে লোকাল ইন্টেলিজেন্স কি করছিল। গতকাল আমরা News18 Bangla exclusive interview করেছিলাম এক পণ্ডিত সমাজের এক অন্যতম ব্যক্তির সঙ্গে। তিনিও কিন্তু এই প্রশ্ন করেছিলেন। তিনি তার গত 35 বছরের অভিজ্ঞতা থেকে বলছিলেন যে এই ধরনের ঘটনা যখন হয় তখন তার একটা আভাস আগে থেকে পাওয়া যায়। আরো বড় প্রশ্ন হচ্ছে যে এই জঙ্গিরা তারা এলাকায় এসেছে, তারা এলাকায় ঘুরছে এবং যারা টুরিস্ট যারা তাদের পক্ষে বোঝা না হয় সম্ভব নয়, কিন্তু যে বিভিন্ন এই পর্যটন ব্যবস্থার সঙ্গে যুক্ত যারা কর্মীরা রয়েছেন, যারা পনির ড্রাইভাররা রয়েছেন বা যারা এটিভি চালকরা রয়েছে, তারা কেন বুঝতে পারলেন না যে এই মুখগুলো পরিচিত মুখ নয়, এরা বাইরে থেকে আসছে এবং এরা ঘুরে বেড়াচ্ছে এবং এরা আমাদের মধ্যে মিশে ঘুরে বেড়াচ্ছে? যদি তারা বুঝতে পেরেছিলেন তাহলে তারা বুঝে কেন লোকাল ইন্টেলিজেন্সকে জানা।
রাইট মৈত্রী, এইখান থেকেই প্রশ্ন উঠছে। ধন্যবাদ মৈত্রী। এইখান থেকেই প্রশ্ন উঠছে যে লোকাল ট্যুরিস্ট গাইড যারা রয়েছেন, যারা দোকান দিচ্ছিলেন ওখানে, যারা খচ্চরের সহিস ছিলেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ এর সঙ্গে কি কোনোভাবে কানেক্টেড, কোনোভাবে জড়িত এই নাশকতার সঙ্গে? কেন বলছি, তার কারণ এবার আপনাদের আরেকটা ভিডিও দেখাবো। জিপ লাইনারে করে যাচ্ছেন, আরেকটা ভিডিও দেখাই আপনাদের। দেখুন, ইনি হচ্ছেন ঋষি ভাট।
अकबर, अल्लाहु अकबर,
ঋষি ভাট জিপ লাইনার, তিনি পয়সা দিয়েছেন। জিপ লাইনার অপারেটরকে পাশে দেখতে পাচ্ছেন, পাশে দেখছেন জিপ লাইনার অপারেটরকে।
अल्लाहु अकबर,
এই জিপ লাইনার অপারেটর এবার কি বলছে ভালো করে শুনুন, পুরো ভিডিও দেখাবো আপনাদের।
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बैठो, पैर लंबा करो। अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बैठो,
জিপ লাইন অপারেটর যখন মুজাম্মেল জিপ লাইন অপারেটর তাকে ছেড়ে দিচ্ছেন, ঋষি ভাট এবার বেরিয়ে যাচ্ছেন।
पैर लंबा करो। अल्लाहु अकबर, अल्लाहु अकबर,
দেখুন সেই ভিডিওটা, তখনও কিন্তু গুলির শব্দ শোনা যাচ্ছে।
पैर लंबा करो।
কতটা নির্বিকার মনে হচ্ছে না? বডি ল্যাঙ্গুয়েজ দেখলেন কতটা নির্বিকার, যখন জিপ লাইনটাকে ছেড়ে দিলেন অপারেটর, মৃত্যুর মুখে ঠেলে দিলেন একজনকে। কোথাও কি অসঙ্গতি মনে হচ্ছে না? এবার দেখুন যখন যাচ্ছেন ঋষি ভাট, আশপাশে দেখতে পাচ্ছেন তখন নিচে হত্যালীলা চলছে। আসলে গুলির শব্দ আমরা এখন শুনতে পাচ্ছি, কিন্তু জিপ লাইনের আওয়াজ আর হাওয়ায় তখন কিন্তু ঋষি ভাট শুনতে পাননি, বুঝতে পারেননি। তার মুখের অভিব্যক্তি তো বোঝা যাচ্ছে তিনি শুধু এনজয় করছেন তখন, কিন্তু তার পাশেই দেখুন পিছনে নিচে ছিটকে পড়ছেন গুলিতে পর্যটকরা। তখন ঋষি ভাট বুঝতে পারেননি, পরে যতবার দেখেছেন তিনি নিজেই হয়তো আঁতকে উঠেছেন যে হাসি মুখে তিনি ভিডিও করছিলেন, তার পিছনে এরকম নারকীয় হত্যালীলা ঘটে গেল। এবার আবার দেখুন,
अल्लाहु अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बैठो।
এই মোজাম্মেলকে এনআইএ ডিটেন করেছে। মোজাম্মেলের কাছে জানতে চাইছে যে এই সময় এই ধর্মীয় স্লোগান, তারপরেই গুলি চলতে শুরু করলো, এটার মধ্যে কোনো যোগাযোগ আছে কিনা। মোজাম্মেল নিজে দেখতে পাচ্ছিলেন না, গুলির শব্দ শুনতে পাচ্ছিলেন না, তিনি কিছু বুঝতে পারছিলেন না, তাকে জিজ্ঞাসাবাদ করছে। আর মোজাম্মেলের বাবার বক্তব্য আমাদের কাছে আছে, একবার শোনাবো।
बच्चे ने बोला, लड़की ने बोला, वो उसने पुलिस ने लिया है, बस इतना ही, हमने देखा ही नहीं।
कल मुजम्मिल घर पे था,
हाँ, क्यों नहीं था वो साहब, वो बहुत डर गया, उसको वो रोने लगा है उस टाइम।
पर मौजूद था।
उसने बोला कुछ मत बोलो ये हमको।
22 तारीख को घर पे आया अपने, तो उसने क्या बताया? जैसे वहां पर लाशें बिछी हुई थी, 22 लोगों की, 26 लोगों की मौत हुई।
यही बोलता है हम। हाँ, वो डर गया, वो चला गया है नीचे।
वीडियो में दिखाई दे रहा है कि आपका बेटा जैसे ही यात्री को आगे करता है वो अल्लाह अकबर बोलता है।
हाँ हाँ,
तो इसको लेकर के भी तमाम लोग कह रहे हैं कि मुजम्मिल आगे जब धकेल रहा था यात्री को तो अल्लाह अकबर बोल रहा
वो देखो, हम जब तूफान भी आता है हम अल्लाह अकबर बोलता है साहब। अगर कोई भी आता है तूफान, अल्लाह अकबर पड़ता है, वही काम करता है बस, जिप लाइन के साथ है।
पैर लंबा करो।
था। ये देखिए मुजम्मिल के पीछे भी एक लड़का खड़ा है, क्या आप इसको जानते हैं?
पैर
नाम क्या है इसका?
ये भी शायद मुजम्मिल के साथ ही काम करता है।
लंबा करो।
होएगा मत, मगर लेकिन वहां पर 10-20 आदमी शायद वो भी काम करता।
पैर लंबा करो।
क्या कहकर लेकर गई?
उसने बोला ये मुजम्मिल कहाँ है, हम वहां पर ले जाएगा इसको पुलिस में गया, वो बताएगा वहां पर क्या किया, वहां पर क्या हो गया।
अकबर, अल्लाहु अकबर, अल्लाहु अकबर। बैठो। पैर।